এ সোহেল বাপ, কোথায় যাচ্ছি রে?
বকে না তো, আমি কাজে যাচ্ছি।
বাপ, আমি আর বেশি দিন বাঁচবো না, তুই বড় ভাইকে রাখ।
ঠিক আছে আব্বা, করছে।
বাবা ফোন কে করলো? হ্যাঁ বল।
বড় ভাই, তুমি তাড়াতাড়ি বাড়ি আইসো, আব্বা মনে হয় বেশি দিন বাঁচবে না। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি আইসো তুমি, আব্বা মনে হয় বেশিক্ষণ নাই।
হ্যাঁ ঠিক আছে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যাচ্ছি।
ঠিক আছে।
আপদ এবার বিদায় হবে, সব জমি জায়গাগুলো আমার নামে করে নেবো, ওই ছোড়াকে কিচ্ছু দেবো না।
ভাই তুমি এসেছো?
হ্যাঁ আমি এসেছি, দাঁড়া আমি আসছি। বাবা পেপারে তুমি একটা টিপ ছাপ দাও, এখানে একটা টিপ ছাপ দিয়ে দাও তো।
না ভাই, এটা কিসের কাগজ?
তুই ছোট ছেলে বেশি বুঝবি না, তুই চুপচাপ বস থাক। আব্বা এখানে একটা টিপ ছাপ দিয়ে দাও।
বাপ, আমার শরীর খারাপ, আমি পারবো না।
তাদের দাও বলছি।
না, এটা আগে কিসের কাগজ আমাকে বলতে হবে।
সব
আব্বা, আব্বা, তোর লাগে আমার আব্বা মরছে।
বেশি বকিস নে, মরে গেছে ঠিকই হয়েছে, আপদটা বিদায় হয়েছে।
আব্বা গো, আব্বা, আমার আব্বা পৃথিবীতে নাই। আব্বা গো, আল্লাহ আল্লাহ, আমার আব্বা পৃথিবীতে নাই। ও আব্বা।
এবার উকিল সাহেবের বাড়িতে যাই। উকিল সাহেব বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ আছি, ভিতরে আয়।
স্যার আছে।
এখানে বস।
স্যার আমি আমার বাবার সাথে জোর করে টিপ ছাপ নিয়ে নিয়েছি, যে কটা জমি জায়গা আছে সব আমার নামে করে দিতে হবে স্যার।
কো দেখি,
বুঝলেন?
এতে তো অনেক করে কেস আছে, টাকা অনেক লাগবে।
স্যার কত লাগবে?
পনেরো হাজার।
স্যার কিছু একটু কম করুন না।
হম ঠিক আছে, বারো দিয়ে দিস.
ঠিক আছে স্যার, তাহলে আমি আসি।
ঠিক আছে,
স্যার আমার কাজটা কখন হবে?
কালকে চলে আসিস, তোর কাজ হয়ে যাবে।
ঠিক আছে।
শোন, আমার টাকাটা করে পাবো।
ঠিক স্যার। স্যার আমি বাড়ি গিয়ে আপনাকে ফোন পে মেরে দেবো।
ঠিক আছে, যা।
ভাই তো জমি গোনা সব টিপসই করে নিয়ে নিলো জোর করে আব্বার সাথে। তাহলে এবার যাই উকিল সাহেবের কাছে গিয়ে কিছু করা হয় কি দেখতে আসি না। উকিল সাহেব বাড়িতে আছেন?
আচ্ছা আয়, ভিতরে আয়, এখানে বস। কি হয়েছে সব খুলে বল।
স্যার দেখেন, আমার ভাই আমার বাবার সঙ্গে জোর করে সব জমিগুলো নিয়ে নিয়েছে, এগুলো কি আমার নামে কিছু করা যাবে না?
না, আমার পক্ষে এখন সম্ভব না, তো এখন বাড়ি যা, আমি তোকে পরে ফোন করে বলে দেবো।
আচ্ছা ঠিক আছে।
সোহেলের ভাই এসলো, সোহেলকে তো এই ব্যাপারটা বলাই যায়। হ্যাঁ সোহেল,
হ্যাঁ স্যার বলুন।
তোর ভাই আমার কাছে এই কথা বলছে।
ঠিক আছে স্যার, আমি ব্যাপারটা দেখছি।
ঠিক আছে তাহলে।
উকিল সাহেবকে তো বললাম, তা দেখি উকিল সাহেব কি করতে পারে, যাই বাড়ি যায়।
ওই ছোঁড়ার এত বড় সাহস যে উকিল সাহেবের কাছে যা, ওর ব্যবস্থা আজ আমি করছি। কালীঘন্টাকে ফোন করে। হ্যাঁ হ্যালো, কালীঘন্টা বলছেন?
হ্যাঁ আমি সে কালীঘাটা। হ্যাঁ ঠিক আছে, কাজ হয়ে যাবে।